করাই যাবে না, না না করাই যাবে না, না কোনো সুযোগ নেই।
50-এ দেন তাহলে, সুযোগই নাই। তবে এক দামের কিন্তু একটা সৌন্দর্য আছে, সেটা হচ্ছে যারা দাম দর করতে পারে না তারাও কিনতে পারে,
আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে যে আমি গরুগুলোর দাম বেশি চাইছি কি কম চাইছি।
বা পর্তায় হয়েছে।
শুধু তো আমি রতন প্রতিবেদন করি না, আপনার পাবনা জেলার অনেক লোকই প্রতিবেদন দেয়।
হুম হুম, অসংখ্য ব্যাপারই আছে।
আপনার গরুর দাম জাত দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, সবকিছু অ্যাভারেজে বিচার বিশ্লেষণ করে তারপরে কিনবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 এপ্রিল 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রতন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে সব কোয়ালিটির গাভী কিন্তু পাওয়া যায়, ছোট বড় মাঝারি। তবে বড় গাভীগুলো এই সপ্তাহে ওনার কাছে কালেকশন বেশি। এই সপ্তাহে ওনার কাছে ঈদ পরবর্তী ধামাকাদার কিছু কালেকশন রয়েছে। এই কালেকশনের গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার করে দুধ দিচ্ছে, প্রেগনেন্ট যে গাভীগুলো এই খামারে থাকে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এবং খামারে কিন্তু পর্যাপ্ত গাভী সবসময় থাকে। আপনারা যে কোনো দিন কোনো নির্দিষ্ট বার ছাড়া যে কোনো দিন আসলে এখানে বেশ কিছু গরু দেখতে পারবেন। তো আজকের গরুগুলো নিয়ে কথা বলবো এই ফার্মের মালিক রতন ভাইয়ের সাথে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রতন ভাই, ঈদ মোবারক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি চলাচ্ছে।
ব্যবসা কেমন? আচ্ছা, এই হচ্ছে রতন ভাইয়ের কালেকশন। যে কালেকশন আমি গত সপ্তাহে এসে রতন ভাইকে বলছিলাম যে আপনার সেই আগের কালেকশনগুলো কিন্তু দর্শক দেখতে চায়।
হ্যাঁ অবশ্যই,
তো মোটামুটি কালেকশন আবার আগের মতো শুরু হয়ে গেছে।
হ্যাঁ খুব ভালো কালেকশন।
কতগুলো মাল আছে এখন আপনার কাছে?
আপনার গরু আছে 20-25টা, আপনার আজকে 11টা গরু দিয়ে প্রতিবেদন দেব।
মোট প্রতিবেদনে দেখাবো 11টা।
জি জি, বাচ্চা সহ 8টা আর হলো প্রেগনেন্ট 2টা।
বাচ্চা সহ গাভী কয়টা এর মধ্যে? বাচ্চা সহ বেশি।
জি জি,
কি কি সুযোগ সুবিধা দেন বাচ্চা সহ গাভীগুলোকে?
বাচ্চা সহ গাভীগুলো সরাসরি এসে বাস্তবে দোয়া দেখে নিলে আরও খুশি হব।
2-4 দিন থাকার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে।
আর যারা প্রেগনেন্ট কেনে তাদের
প্রেগনেন্ট গরুগুলো জরায়ু আর বান গ্যারান্টি।
এই দুইটা গ্যারান্টি, যদি না আসতে পারে তাতেও গ্যারান্টি।
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, রতন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, গ্রাম চৌবাড়ি হারপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
মা dairy farm, এটা তো কবরস্থানের সামনে যে পাবনা গরুর বাজার, এই গরুর বাজারের ভিতরেই আপনার খামার।
জি জি জি।
আচ্ছা, কেমন রেট থেকে শুরু করব আজকে?
আপনার 1,65,000 থেকে 2,55,000 পর্যন্ত আছে।
গরুর বাজার বর্তমান কেমন?
আছে, মোটামুটি আছে।
বাজার কি বাড়ছে নাকি স্বাভাবিক আগের মতো আছে?
ভালো যেগুলো গরুর দাম সবসময় ভালোই থাকে, হয়তো 2, 4, 5 হাজার এদিক সেদিক।
আচ্ছা, 160 থেকে।
160 থেকে 165 থেকে আপনার 2,55,000।
চলেন এক এক করে আজকের গরুগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন দেখ।
যাব 1 নম্বর সিরিয়ালে মোটামুটি বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী রতন ভাই?
এটা হলস্টেইন ফিজিয়ান, ফার্স্ট বাচ্চা দিবে, এখনও 14 থেকে 15 দিনের মতন টাইম আছে।
দাঁত কয়টা হইছে?
দাঁতে দুটা,
দুই দাঁতে প্রথম বাচ্চা, সময় আছে বাচ্চা দিতে 14 থেকে 15 দিন। পলিটি গাভীর তো বাটে কোনো সমস্যা হয় না, তারপর যদি নিপুলে কোনো সময় ফুটা না থাকে, এগুলোর তো গ্যারান্টি।
বাটকানা জরাও গ্যারান্টি।
আচ্ছা, এগুলো প্রথম বিয়েনে কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
এগুলো আপনার 17-18 ধরে নেওয়া লাগবে।
17 থেকে 18 লিটারের মতো। এটা হচ্ছে আইডিয়া, যারা কিনবেন নিজেদের চোখের আইডিয়াতে কিনবেন।
হ্যাঁ,
রতন ভাই, শুরুর গাভীটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 2,35,000 ফিক্সড।
2,35,000 এক দাম।
জি জি।
গরুকে আজকে এক দামে দেখাবো।
হ্যাঁ, সবগুলো একদম।
আচ্ছা, 2,35,000 এক দাম, এখানে কোনো সম্মানই নাই, এক টাকাও সম্মানই নাই।
না না না, এক টাকাও সম্মান করা অবশ্যই।
এত কিরে বাদা করে জিনিস বিক্রি করা যায়? করেন।
এখন আমি 45 দাম চাই, আমার আপনাকে 35 বলে দিলাম, সেটা তো হলো না।
আচ্ছা, মানে কাস্টমার 235 দিয়ে নিতে হবে।
জি জি,
আচ্ছা, যারাই নেবেন সম্মানীটা রতন ভাই ইনশাল্লাহ দিয়ে দিবে, মন একটু নরম করে দিয়ে দিয়েন।
অবশ্যই।
চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরও একটি গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফিজিয়ান, দাঁতের 4টে, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, এগুলো কেমন পার্সেন্ট পাইছে?
এগুলো আপনার 75% আছে।
75।
জি জি।
আচ্ছা, বাংলাদেশে সর্বোচ্চ কত পার্সেন্ট হয় আপনার জানা মতে?
বাংলাদেশে সর্বোচ্চ আপনার 80%-এর উপরে।
80, 85 এরকম।
জি জি।
আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
এটা 4টে দাঁত।
4 দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটাও আপনার 14-15 দিন টাইম আছে।
14 থেকে 15 দিন।
জি।
এই গাভীগুলো কোনো সময় বাসায় পুরুষ মানুষ না থাকলে মা বোন যারা আছেন লালন পালন দহন এগুলো করা যাবে?
ও হ্যাঁ, ইজিলি ভাবে করা যাবে।
আচ্ছা, এই গাভীর থেকে কত লিটার দুধের আশা করা যায়?
এটা আপনার 20-এর উপরেই টার্গেট আছে।
20 প্লাস।
জি জি।
আচ্ছা, এবং প্রথমটার থেকে কিন্তু বডি এটার অনেক বড়।
হ্যাঁ, অনেক আপনার ডবল বডির একটা গরু এটা।
আচ্ছা, জাত কোনটা সরেশ, প্রথমটা না এটা?
প্রথমটাই যাতে পার্সেন্টে ভালো।
পার্সেন্টটা বেশি ভালো।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্যের জন্য। রতন ভাই, এটা যদি কেউ পছন্দ করে এক দাম কত?
এটা 2,45,000 করা যাবে।
2,45,000 টাকা এক দাম।
জি জি জি।
জোড়ায় নিলে বা দুইটা তিনটা নিলে কোনো সুযোগ সুবিধা নাই,
হ্যাঁ, জোড়ায় দুইটা তিনটে নিলে সুযোগ সুবিধা আছে।
এটা আলোচনা করলে সুযোগ দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, বাচ্চার বয়সটা আপনার 15-20 দিন হয়েছে।
আচ্ছা, মানে বাচ্চার কাটার ভয় নাই,
এটার ক্লিয়ার রেঞ্জে দুধ চলে আসছে, আপনার দুধ আছে 15, আমি 12 গ্যারান্টি দেবো।
12 কেজি দুধের গ্যারান্টি।
জি জি।
আচ্ছা, কোলে কি ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। বাছুরটা কোন জাতের?
বাচ্চাটা জার্সি বিটের।
জার্সি বিটের বাচ্চা। বয়স বলেন 14 থেকে 15 দিন, দুধে কনফার্ম।
হ্যাঁ, দুধে কনফার্ম,
কেউ যদি প্রবাস থেকে ভিডিও কলে দুধ দেখতে চায় সকাল বিকাল, সমস্যা নাই।
যে কোনো মুহূর্তে দোয়া দেওয়া যাবে, না সমস্যা নেই।
আর যারা সরাসরি বাইরের কাস্টমার আছেন এসে তো 2-4 দিন থেকে দহন করে নিতে পারবে।
অবশ্যই।
দাম কত এটার ফিক্সড?
এইটাই আপনার হলো সর্বোচ্চ কমাদামি গরু, আপনার 1,65,000।
160 না 60 বলছিলেন না?
65 না না 65 বলছি।
165।
জি একদম।
আচ্ছা, একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
4 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন রতন ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান। এই গরুটার আপনার দুটো বিট আছে, জার্সি আর ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, কিসের সাথে? আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি জি।
বয়স কেমন?
এটা দাঁতে 6টা, সেকেন্ড বাচ্চা দেবে।
কয় দাঁত?
6টা, সেকেন্ড বাচ্চা।
6 দাঁত, সেকেন্ড বাচ্চা।
জি জি।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশেই খিল আছে, ছেলে বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আপনার 10 থেকে 12 দিনের মতন হয়েছে।
10-12 দিন হয়ে গেছে, তার মানে দুধটা দেখে নেওয়া যাবে।
জি হ্যাঁ, এটা যে কোনো মুহূর্তে আপনার 15 গ্যারান্টি দেওয়া যাবে।
15 কেজি।
জি জি।
সকালে প্রথম টানে কত কেজি হয়?
সকালে আপনার এখন দোয়াইলে আপনার তাও 11, 11.5 হবে নি।
এখন তো একটু বেশি হবে না?
জি জি।
আচ্ছা, রেগুলার কত?
রেগুলার আপনার 10-এর উপরে হয়, বিকালে 6, 6.5 এরকম।
আচ্ছা, মোট 15টা দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 15 গ্যারান্টি।
এটার একদম কত?
এটা 75 করা যাবে।
175-এ বাচ্চা সহ 15 লিটার দুধের গাভী, একদম।
জি জি। হ্যাঁ হ্যাঁ, একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
5 নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের আরও একটি বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন। এটাও তো মনে হচ্ছে বাচ্চাটার বয়স 8-10 দিন হয়ে গেছে।
হ্যাঁ, প্রতিটি গরুরই আপনার 8 9 দিন 10 দিন এরকম হয়েছে।
আচ্ছা, মানে কাঁচা বাচ্চা নাই, দুধটা দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে দেখে নেওয়ার সুযোগ আছে।
গাভীটা কি জাতের?
এটাও হলস্টেন ফিজিয়ান, দাঁতে দুটে।
2 দাঁত, এবারই প্রথম বাচ্চা।
জি জি। এইবারই ফার্স্ট বাচ্চা দিছে, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে? আচ্ছা, বয়স এটার কতদিন বললেন?
এটা আপনার 11-12 দিন হয়েছে।
আচ্ছা, এই গরুটার সকাল বিকাল কত কেজি দুধ কনফার্ম হয়েছে?
এই গরুটার আপনার সকাল বিকাল জিনিও 19টা দুধ আমরা পাচ্ছি।
19 কেজি।
জি।
সকালে কত কেজি?
এগারোটা আপনার যখনই বাচ্চার বয়স 15-16 দিন হবে, পচা টচা ভেঙে ক্লিয়ার হয়ে গেলে 20-এর কম পড়বে না।
20 কেজি।
জি জি।
আচ্ছা রতন ভাই, এগুলো কি বাচ্চা সহ গাভী এখন জার্নি করতে পারবে এই বাচ্চা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
সারা দেশেই যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটার গ্যারান্টি দিবেন কত লিটার?
এটা যেটা পাচ্ছি ওইটাই গ্যারান্টি দেওয়া লাগবে।
19 লিটার,
না, আপনি আর 1 লিটার কম ধরিলেন।
18 লিটার।
জি জি।
দাম
দাম 2,20,000।
2,20,000-এ 18 কেজি দুধের বাচ্চা সহ একটা গাভী, একদম।
জি একদম।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখ।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের রতন ভাই?
এটাও হলস্টেন ফিজিয়ান, এখনও এই গরুটার দাঁত হয় নাই।
অদাঁত।
জি জি।
আচ্ছা, প্রথম বাচ্চা।
ফার্স্ট বাচ্চা, মেয়ে বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটাও মায়ের জাতি পাইছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
দুধের লোমটা কেটে গেলে তো সাদা কালো রং বের হবে।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স আজ 1 সপ্তাহ।
এক সপ্তাহ।
জি।
গলায় দড়ি টড়ি দেন না, এভাবেই থাকে।
না না, এইভাবেই থাকে।
সারাদিন কতবার দহন করতেছেন?
সারা বেলা আপনার এই গরুটার দাঁত হয় নাই তো, আপনার 15 গ্যারান্টি দেওয়া যাবে।
15 কেজি।
জি জি।
এমনি কতবার টানেন সারাদিনে?
এটা সারাদিনে 3-4 বার টানা হয়।
3 থেকে 4 বার।
জি জি।
15 লিটার দুধ কি আজকাল আসলে বোঝাই দিতে দেওয়া যাবে?
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আসলে দেখা দিতে পারবো।
দাম কত এটার?
এটা 2,20,000।
2,20,000 টাকা একদম।
জি জি, একদম।
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে।
চলেন দেখেন।
7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসলেন। বাচ্চাটাও বিগ সাইজের, মাও বিগ সাইজের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফিজিয়ান, দাঁতে দুইটা।
আচ্ছা, দুই দাঁত।
জি জি।
অধিকাংশই দেখতেছি আপনার দুই দাঁত অথবা চার দাঁত।
সবগুলোই দাঁতের মধ্যে।
আচ্ছা, এটার বয়স হচ্ছে দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দিছে, মেয়ে ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স আপনার 1 সপ্তাহ হয় নাই, না একদিন না যায় আছে।
এক সপ্তাহ এখনো পড়ে নাই। আচ্ছা, 6 দিন বাচ্চার বয়স। এখন কতবার করে কত লিটার দহন করতেছেন?
এটা আপনার 17 থেকে 18 গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ আসলে।
পরিপূর্ণ দুধ আসলে 2-1 লিটার প্লাস হবে।
আচ্ছা, আজকাল আসলে 17-18 দেখানো যাবে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে 17-18 দোয়া দেখা যেত।
পেটের নিচে কি ওটা পানি গেছে?
হ্যাঁ, ওটা পানি, এক ফোঁটাও লাভই নেই,
আচ্ছা, এটা শুকানোর পদ্ধতি
এমনি পানি চলে যাবে।
এমনি চলে যাবে, দানাদারের পরিমাণটা হয়তো কমায় দিতে হবে।
হ্যাঁ, এমনি চলে যাবে।
এটার দাম কত রতন ভাই?
এটা 2,25,000 করা যাবে।
2,25,000 একদম।
জি জি, একদম।
চাইলে কত চাওয়া যায় এগুলো?
চাইলে আপনার 250, 1 লাখ, 2,60,000ও চাওয়া যায়, চায় লাভ কি।
আচ্ছা, তবে বিক্রি করা হবে 225।
জি জি।
আর একদম করা হয়েছে যেহেতু আপনারা আরো বাজারটা যাচাই করবেন, সবার সাথে মিলে তারপরে কিনবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, 10 জন দেখলেই বুঝতে পারবে আসলে দাম বেশি চাচ্ছে কি কম চাচ্ছে।
আচ্ছা, চলেন আমরা 8 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ।
8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদার অংশ বেশি। এটা কি জাতের?
এটাও হলস্টেন ফিজিয়ান, দাঁতের 4টে, ফার্স্ট বাচ্চা দিছে।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাচ্চাটা তো মায়ের মতোই হয়েছে, পার্সেন্ট ভালো হয়েছে না?
হ্যাঁ, মার থেকেও পার্সেন্টে ভালো পাইছে।
আচ্ছা, আর বাছুরটা ছেলে না মেয়ে?
জি জি। ছেলে বাচ্চা, বয়স আপনার 7 দিন চলতেছে।
বয়স কতদিন? এক সপ্তাহ চলে, নাভি এখনো আছে।
জি জি।
আচ্ছা, এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দিয়ে বিক্রি হবে?
এটা আপনার দুধ বেশি টার্গেট করি, আপনার 18 গ্যারান্টি দেওয়া যাবে।
18 লিটার দুধ এখন বুঝে নিতে পারবে।
জি। হ্যাঁ হ্যাঁ।
সকালে কত লিটার পাবে?
আপনার সকালে 11, 11.5, 12 এইরকম হয়।
বিকেলবেলা?
প্রতিদিন তো একই রেটে দুধ হয় না, 1 লিটার হাফ ডাউন করে।
আচ্ছা, এরকম কম বেশি হয়, একভাবে তো গরু খায়ও না।
জি জি।
দাম কত এটা রতন ভাই?
এটা 2,35,000 করা যাবে।
একদম 235 একদম।
জি জি।
চলেন আমরা 9 নম্বরে যে গাভী রয়েছে 9 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ।
9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, দাঁতে 8টা সেকেন্ড রাউন্ড বাচ্চা।
আচ্ছা, বয়স 8 দাঁত হয়ে গেছে, দ্বিতীয় বাচ্চা।
জি জি। হ্যাঁ, সেকেন্ড বাচ্চা, বকনা বাচ্চা,
কি বাচ্চা? বকনা বাচ্চা। কি জাতের?
হলস্টেন ফিজিয়ানি।
তবে বাচ্চাটা কিন্তু মায়ের চেয়ে পার্সেন্ট কম আছে,
হ্যাঁ, মায়ের থেকে আরো পার্সেন্টে ভালো আছে ভাই।
ভালো আছে।
জি জি।
আচ্ছা, রঙে তো ভালো বলে না,
রং থাকলে কি হয়?
রঙে জাত হয় না, না?
না না,
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স কতদিন?
আজ 9-10 দিন হয়েছে।
9 থেকে 10 দিন।
জি।
এগুলো সেফলি জার্নি করবে মায়ের সাথে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
এটা কত কেজি দুধ গ্যারান্টি দিবেন?
এটা 20 গ্যারান্টি।
20টা দুধ গ্যারান্টি।
জি জি।
এখন আসলে দিবেন?
হ্যাঁ, যে কোনো মুহূর্তে আসলে দেওয়া যাবে।
বাচ্চাগুলো বেশ বড় বাচ্চা আছে, 7 দিন 8 দিন 10 দিন করে বয়স, দুধ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
না না না, এটা একদম 2,45,000।
দাম কত এটার? এক দাম 2,45,000 এক দাম।
জি জি।
চলেন আমরা শেষে যে একটা বড় গাভী রয়েছে এই গাভীটা দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
10 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, বাচ্চা সহ, এবং বাচ্চাটা হচ্ছে লাল সাদা পাকড়া। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফিজিয়ান আর বাচ্চাটা আপনার রেড ফিজিয়ান হয়েছে।
আচ্ছা, গাভী হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটার জি জি, মেয়ে বাচ্চা,
বাচ্চা ছেলে না মেয়ে? আচ্ছা যাক, রেড ফ্রিজিয়ানগুলোর আপনার মেয়ে বাচ্চাগুলোরই মানে গাভীরই দাম বেশি।
সর্বোচ্চ ভালো।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এটার আপনার আজ 7 দিন হয়েছে।
1 সপ্তাহ।
জি।
কত কেজি দুধ পাচ্ছেন এখন?
এটা 25 গ্যারান্টি দেওয়া যাবে।
25 লিটার।
জি জি।
আজকে সর্বোচ্চ দুধের গাভী এটা না?
হ্যাঁ হ্যাঁ, দাঁতের 4টে।
দাঁত কয়টা বলছেন? প্রথম বাচ্চা, প্রথম বিয়ে নিয়ে 25 কেজি হলে এগুলো ল্যাকটেশন যখন দ্বিতীয় তৃতীয় হবে,
জি জি। হ্যাঁ, যে কোনো মুহূর্তে আপনার অলরেডি 22-23টা চলে আসছে।
এখন আজকে আসলে দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে।
আচ্ছা রতন ভাই, এগুলো তো তাহলে ভবিষ্যতে 27, 28, 30 লিটার দুধের।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে এসব গরু আপনার 30 প্লাস দুধের গরু হবে।
আচ্ছা, গাভী কিন্তু এবং সবচেয়ে বড় গাভী এটা।
জি জি।
দাম কত এটার?
এটা 2,55,000 করা যাবে।
2,55,000 টাকা।
জি জি, একদম ফিক্সড।
এক দাম কত? একটু কমায় দেন, প্রত্যেকটা গরু নিজের মতো বললেন।
না না, একটা গরু তো ওই রকমভাবে দাম চাই নেই ভাই, 10,000 এক্সেসও দাম চাই নেই।
আচ্ছা, এটা 50 ভেঙে হয় না?
না না না, করাই যাবে না।
হয় না? 50-এ দেন তাহলে, সুযোগই নাই।
না না, করাই যাবে না। না, কোনো সুযোগ নেই।
তবে এক দামের কিন্তু একটা সৌন্দর্য আছে, সেটা হচ্ছে যারা দাম দর করতে পারে না তারাও কিনতে পারে,
আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে যে আমি গরুগুলোর দাম বেশি চাইছি কি কম চাইছি।
বা পর্তায় হয়েছে।
শুধু তো আমি রতন প্রতিবেদন করি না, আপনার পাবনা জেলার অনেক লোকই প্রতিবেদন দেয়।
হুম হুম, অসংখ্য ব্যাপারই আছে।
আপনার গরুর দাম জাত দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, সবকিছু অ্যাভারেজে বিচার বিশ্লেষণ করে তারপরে কিনবেন।
জি জি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রতন ভাই নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।